আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ব্যবসায়ের আইডিয়া বানাই এই অধ্যায়ের ব্যবসায়ের আইডিয়ার জন্য সংকেত এই ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা এখানে দেখতে পাচ্ছ ব্যবসায়ের নাম লিখতে হবে, ব্যবসাটা কোন ধরনের সেটা লিখতে হবে, কি চাহিদা পূরণ করবে বা কোন সমস্যার সমাধান করবে, তারপর সম্ভাব্য ক্রেতা, বিক্রেতা, বিক্রয় পদ্ধতি, লেনদেন পদ্ধতি, ব্যবসার বিশেষত্ব সবকিছু আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এখানে খেয়াল করো ব্যবসায়ের নাম আমরা দিয়েছি পুরাতন আসবাবপত্র ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান। ব্যবসার ধরনটা এখানে আমরা এই তো খুচরাতে টিক চিহ্ন দেব, ওকে। তারপর এখানে রয়েছে কি চাহিদা পূরণ করবে বা কোন সমস্যার সমাধান করবে। সমাজে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ মূলত এসব প্রতিষ্ঠান থেকে তুলনামূলকভাবে কম দামে পুরাতন আসবাবপত্র ক্রয় করতে পারবে। তারপর ছিল সম্ভাব্য পণ্য অথবা সেবাসমূহ, খাট, chair, table, sofa, wardrobe, dressing table, showcase, TV, fridge, গ্যাসের চুলা, প্রেসার কুকার, আলমারি ইত্যাদি। তারপর সম্ভাব্য ক্রেতা কারা? মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত লোকজন। সমাজের কিছু শৌখিন লোকও আছেন যারা পুরাতন আসবাবপত্র কিনতে পছন্দ করেন। বিক্রয় পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। সরাসরি দোকানে এসেও ক্রেতা পণ্য, তো এইখানে বানানটা ঠিক করে নেবা, এটা পণ্য হবে, হ্যাঁ, পণ্য ক্রয় করতে পারবে। চাইলে অনলাইনে অর্ডার করলেও হোম ডেলিভারি দেওয়া হয়। এখানে দেখো কিভাবে ক্রেতা পণ্য গ্রহণ করবেন, সরাসরি অথবা অনলাইন। এখানে দুই পদ্ধতিতেই এখানে পণ্য গ্রহণ করার সিস্টেম আছে, তো দুই জায়গায় আমরা টিক চিহ্ন দিব। লেনদেনের পদ্ধতি কেমন? Cash payment, online payment, mobile payment, উভয় পদ্ধতি। এখানে আমরা দেব উভয় পদ্ধতি, ক্যাশ পেমেন্টও হয়, অনলাইন বা মোবাইল পেমেন্টও হয়ে থাকে। ব্যবসাটির বিশেষত্ব কি? ব্যবসাটির বিশেষত্ব হলো সমাজে বসবাসরত মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত লোকদের পছন্দ ও সামর্থ্যের কথা বিবেচনা করে বিক্রয় ও মুনাফা অর্জন করা। সেবা বা পণ্যের উৎস ও প্রয়োজনীয় কাঁচামালের যোগান। সমাজের ধনী লোক পুরাতন আসবাবপত্র বিক্রয় করে দেন, সেখান থেকে এসব প্রতিষ্ঠান আসবাবপত্র ক্রয় করে থাকেন। যেসব কারণে এই ব্যবসাটি নির্বাচন করা হয়েছে, দেশের সমাজের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ও শৌখিন মানুষের রুচি, চাহিদা, পছন্দ, সামর্থ্য অনুযায়ী এই ব্যবসাটি নির্বাচন করা হয়েছে।
আমরা শেষের দিকে চলে আসছি। ব্যবসাটি থেকে সমাজ যেসব সুবিধা পাবে, সমাজের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত লোকেরা এখান থেকে কম মূল্যে পুরাতন হলেও কিছুটা ভালো মানের পছন্দনীয় জিনিস ক্রয় করতে পারবেন। এখন সর্বশেষ ছিল দলের পরিচিত ও সদস্যদের তথ্য। তো ধরে নিলাম তোমাদের ক্লাসে 6টি দল হয়েছে মোট। প্রত্যেকটা দলের নাম এবং দলনেতার নাম এখানে লিখে রাখা হলো। 1 নম্বর দল শাপলা, দলনেতা হৃদয়। দল গোলাপ, দলনেতা রিফাত। দল তারা, দলনেতা রাব্বি। দল পদ্ম, দলনেতা কাউসার। দল হেনা, দলনেতা কাদের। দল চাঁদ, দলনেতা ইয়াসিন। তো এই হচ্ছে সম্পূর্ণ সমাধান। আমি আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে, যে ছকগুলো রয়েছে সেগুলো আমরা পূরণ করব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।